কোথায়?
আমরা আজকে সকালে ঘুম থেকে উঠে লক্ষ্য করেছি, গতকালকে রাতের অন্ধকারে কোনো দুর্বৃত্তের মাধ্যমে আমাদের এই বিলবোর্ডগুলোকে ছিঁড়ে ফেলা হয়েছে এবং ভেঙে ফেলা হয়েছে। আমি প্রথমে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁয়ের পক্ষ থেকে এই ঘটনার, এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। আমাদের বক্তব্য স্পষ্ট, যারা এ সমস্ত কর্মকাণ্ড করেছেন তারা কখনোই সুস্থ মস্তিষ্কের বাংলাদেশের নাগরিক হতে পারেন না। নির্বাচনের স্বাভাবিক পরিবেশকে ব্যাহত করার জন্য একটি গোষ্ঠী ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। আমরা পরিষ্কার ভাষায় তাদের বলতে চাই, ঠাকুরগাঁয়ে প্রধানত দুটি রাজনৈতিক দল নির্বাচন করছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন করছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন করছে। সুতরাং জামাত ইসলামীর ফেস্টুন ব্যানার যদি ভাঙে বা নষ্ট হয়, তাহলে এটা কার দ্বারা সংগঠিত হয়েছে এটা ভোটারদের কাছে এবং ঠাকুরগাঁওবাসীর কাছে পরিষ্কার।